লেখিকা Debjani করের সানাইয়ের সুর। আজ সকাল থেকে সানাইয়ের সুর হিয়াকে কোনো কাজেই মন বসাতে দিচ্ছিল না। ষোলো বছর পর আবার সেই সুর তার মনটাকে বারে বারে উথাল পাথাল করে তুলছে। অর্পণকে তৈরি করে স্কুলে পৌঁছে দিয়ে তবেই তাকে অফিসে যেতে হবে, আবার ফেরার পথে তুলে নিয়ে বাড়ি ফিরতে হবে। অথচ কোনো কিছুতেই কোনো রকম এনার্জি পায় না সে আজ। এ সুর কেন বেজে ওঠে দুটি প্রাণীর মিলন উৎসবের দিনটিতে? এই মিলন তো আনন্দের, সুখের মিলন, তবে কেন তার আওয়াজ এত করুণ আর বিষণ্ণ? নিজের মনকে প্রশ্ন করে কোনো উত্তর খুঁজে পায় না সে। তারও তো বিয়ের দিন বেজে উঠেছিল এ সুর সকাল থেকেই। বাবা মারা যাওয়ার পর থেকে ছোট কাকুর কাছে মানুষ হয়েছিল হিয়া। মাকে জন্মের সময়তেই সে হারায়। কাকু কাকিমা নিঃসন্তান ছিলেন, তাই হিয়াকে সন্তান স্নেহে অতি আদরে বড় করে তুলেছিলেন তারা। ওদের শখেই সানাই বসাতে হয়েছিল হিয়ার বিয়ের দিন, আর সারাদিন ধরে একটানা বেজে চলছিল সেই সানাইয়ের সুর। এত বছর পর হঠাৎই আবার সেই সুরের আওয়াজ তার সমস্ত মন প্রাণকে যেন সম্পূর্ণ অবশ করে তুলেছে। সোহিনীর বিয়ে আজ। গত সাত আট দিন আগেই তো মা আর মেয়ে এসে হিয়াকে কার্ড দিয়ে নেমন্তন্ন করে গেছে, আর বারবার করে বিয়ের রাতে সোহিনীকে সাজানোর জন্য অনুরোধ করে গেছে। হিয়া একসময় বিউটিশিয়ানের কোর্সও করেছিল। সে নিজে যেমন সুন্দর করে সাজতে জানে, আবার অন্যকেও খুব সুন্দর করে সাজাতে পারে। দু একজন পাড়া প্রতিবেশীকে পার্টিতে বা বিয়ের আসরে সাজিয়ে অল্প দিনের মধ্যেই বেশ নাম কিনে ফেলেছিল সে। সোহিনীর বিয়ের বাজার করতে যাওয়ার সময়তেও হিয়াকে নিয়ে যেতে চেয়েছিল ওরা। সোহিনীর ধারণা হিয়াদি ভালো বুঝবে কোন শাড়ি, গয়না আর কসমেটিক্স এ সোহিনীকে সুন্দর মানাবে। কিন্তু কোনো কারণে হিয়া সেদিন যেতে পারেনি সোহিনীর বিয়ের বাজার করতে। সোহিনী মেয়েটা খুব ভালো, সুশ্রী আর শান্ত প্রকৃতির। শরীরের গঠনটাও বেশ ছিপছিপে। ওকে বড় ভালো লাগে হিয়ার। রাস্তাঘাটে বা পার্কে যখনই দেখা হয় এগিয়ে এসে নিজে থেকে কথা বলে সে হিয়ার সাথে। অর্পণকে সোহিনী ভীষণই ভালোবাসে। কোনো সময় হিয়ার বাড়ি এলেই হাতে করে চকলেট নিয়ে আসবে সে অর্পণের জন্য। অর্পণ চকলেট খেতে খুব ভালোবাসে, কিন্তু অর্পণ কি এর মর্ম বোঝে? বারো বছরের ছেলে অর্পণের কাছে হিয়া ছাড়া আর তার কোনো অস্তিত্বই নেই। হিয়ার কাঁধে সম্পূর্ণ ভর দিয়ে সে দাঁড়িয়ে আছে। কি এমন আকর্ষণ আছে যে লোকের তাকে ভালো লাগবে? এর চেয়ে ব্যাটারি লাগানো পুতুলগুলোও তো ওর চেয়ে আগে চলে, তখন তো তাদেরও জীবন্ত মনে হয়। কিন্তু বারো বছরের অর্পণকে কি কখনো জীবন্ত মনে হয়? আর কার কাছে মনে হয়েছে বা হয়নি সেই নিয়ে হিয়ার কোনো রকম আক্ষেপ নেই। কিন্তু সজারুর কি একবারের জন্য মনে হয়নি যে অর্পণের দেহেও প্রাণ আছে? সে তো হিয়ার আর তার ভালোবাসারই সৃষ্টি।
পেপারে বিজ্ঞাপন দেখে হিয়ার সাথে সজারুর বিয়েটা দিয়েছিল সুনীল কাকু। হিয়া সে বছরই এমএসসি পাশ করার পর একটা ভালো প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে মাত্র শুরু করেছিল। বাবা মার একমাত্র সন্তান সজারু বছর পাঁচেক হলো অস্ট্রেলিয়ায় চাকরি করে একটা IT কোম্পানিতে। Here photo সামনাসামনি হিয়াকে দেখে খুব পছন্দ হয়েছিল শাশুড়ি গায়ত্রীর। যদিও বিয়ের ব্যাপারে এর আগে অনেক পাত্রী তিনি দেখেছিলেন, ছেলের পছন্দ অপছন্দ তিনি ভালো করেই জানতেন। তাই সজারুও here photo দেখার পর মায়ের পছন্দের অমত হতে পারেনি। ফুলশয্যা রাতে সজারু হিয়াকে দুহাতে নিজের কাছে টেনে নিয়ে বলেই ফেলেছিল, মার পছন্দ আমার পছন্দের সাথে মিলে গিয়েছিল, তাই বিয়ে করতে এলাম, নতুবা করতামই না। হিয়া উল্টে লাজুক মুখে বলে উঠেছিল, কেন, বাবা মা কি তোমার জন্য বোবা কালা হ্যান্ডিক্যাপ মেয়ে পছন্দ করতো নাকি? হেসে বলেছিল সজারু। বাইরে থেকে দেখে তো আজকাল বোঝার উপায় নেই কোনটা আসল আর কোনটা নকল। এমন সব মেকআপ দিয়ে থাকে সব। শেষকালে আমার কপালে এসে জুটত এমনই একজন। কেন, কত ভালো ভালো দয়াবান উঁচু মনের ছেলেরা তো এইসব মেয়ে বিয়ে করে সুখে ঘর করছে। আমি সেই দয়াবানদের দলে নেই গো madam. Rather I would have left her forever than would have stay with her. ওহ, তুমি কি নিষ্ঠুর রে বাবা! ভয়ে সেদিন কুকড়ে উঠেছিল হিয়া। বিয়ের সাত দিন পরই তারা হানিমুন কাটিয়ে ঘুরে এলো দিন পনেরোর জন্য দার্জিলিং থেকে। সেখানে সজারু হিয়াকে আদর করতে করতে বলে উঠেছিল, আমার অনেক প্ল্যান আছে বুঝেছ ডার্লিং, তুমি যখন আসবে আমার কাছে। কি প্ল্যান? হুম, এখন বলা যাবে না, সবটা সারপ্রাইজ। আগে তো এসো আমার কাছে অস্ট্রেলিয়াতে। এখন আমার একমাত্র কাজ হলো সবার আগে গিয়ে আমার বউয়ের ভিসার অ্যাপ্লাইটা করা। ততদিনে এখানে পাসপোর্টটা হয়ে যাবে আশা করি। ও বাবা রে বাবা, তোমার দেখি আর তর সইছে না। সইবে কি করে ডার্লিং? এই কদিনে কি ভালো করে প্রেম জমে ওঠে না ঘোরাঘুরি করা যায়? বিয়ের পর তিন চার বছর ধরে হবে আমাদের শুধু চুটিয়ে প্রেম আর এদিক ওদিক ঘোরাঘুরি, বুঝতে পেরেছেন? বাহ, তাহলেই হবে। আমাদের মধ্যে আর কেউ আসবে না নাকি? হুম, নো ওয়ে। ওইসব ম্যামি ড্যাডি আওয়াজ তিন চার বছর বাদে ভেবে দেখা যাবে, তার আগে নয়, বুঝেছেন ম্যাডাম? এরপর বিয়ের দু মাস পরেই সজারু চলে গেল নিজের কর্মস্থলে। Here passport visa ready হয়ে গেলে আর তিন মাসের মধ্যে হিয়াকেও চলে যেতে হবে সজারুর কাছে। দুজনে মিলে তখন নতুন করে ঘর বাঁধবে। অনেক আশার স্বপ্নের জাল বুনে গেছে সজারু হিয়ার মনে। কিন্তু সজারু যেতে না যেতে শরীরে এমন ক্লান্তিবোধ করছে কেন হিয়া? কোনো কিছুই যেন তার ভালো লাগছে না। খাওয়া দাওয়াতেও অরুচি, বমি বমি ভাব।
বেশ কটা দিন বাদে চুপি চুপি কাউকে না জানিয়ে ডাক্তারের কাছে ছুটে যায় হিয়া, আর তখনই ব্লাড টেস্টের রিপোর্ট পাওয়ার পর জানতে পারে সে মা হতে চলেছে। চারিদিকে অন্ধকার ঘনিয়ে আসে তার ডাক্তারের রিপোর্টটা পেয়েই। কি মুখে সে জানাবে এই খবরটা সজারুকে? গায়ত্রী হিয়ার চালবল দেখেই ধরতে পেরে গিয়েছিল হিয়ার গর্ভে সন্তান আসতে চলেছে। এরপর হিয়ার মুখ থেকে সুসংবাদটা জানার পরই হিয়ার অনেক করে বারণ করা সত্ত্বেও তিনি আনন্দে ফেটে পড়ে ছেলেকে ফোনে জানিয়ে দিলেন এই অতি সুসংবাদের খবরটা। আর এও বললেন সন্তান ভূমিষ্ঠ হওয়ার এক বছর বাদে ওদের দুজনের শরীর ঠিকঠাক থাকলে পরেই যেন সজারু নিজে এসে ওদেরকে সাথে করে নিয়ে যায়। প্রথমে সন্তান হওয়ার খবর ও তারপর দীর্ঘদিনের বিচ্ছেদ যন্ত্রণার কথা মনে করে রাগে ফেটে পড়ল সজারু। হিয়াকে মোবাইলে ফোন করে খুব শীঘ্রই কোনো এক নার্সিংহোমে গিয়ে বাচ্চা নষ্ট করে ফেলার কথা বলল সে। আমি চাই না এত তাড়াতাড়ি আমাদের মধ্যে কেউ আসুক, আর যদি না পারো তাহলে তুমি তাকে নিয়েই থাকো, আমাকে আর পাবে না, that's all. আমি নতুন কোনো সঙ্গিনী জুটিয়ে নেব, তার কোনো অভাব হবে না। হিয়া কোনো কিছু বলতে যাওয়ার আগেই উল্টো দিক থেকে ফোনটা কেটে দিয়েছিল সজারু। প্রথম মাতৃগর্ভকে নষ্ট করতে চায়নি হিয়া কিছুতেই। এরপরেও তো মানুষের জীবনের যা যা শখ আহ্লাদ থাকে তা করা যায়। পৃথিবীতে কি দুজনের মাঝখানে একটা প্রাণী এসে সব খুশি আর আনন্দকে কেড়ে নিয়ে যায়? তা সম্পূর্ণ হতে দেয় না। মাতৃগর্ভ তৈরি হওয়ার সাথে সাথে যদি শারীরিক সৌন্দর্য নষ্ট হতে থাকে, যৌবন চলে যায়, তাহলে সন্তানহীনা মায়েরা সব পেয়েও এত হাহাকার করে কেন? কেন তারা ভরা যৌবন নিয়ে অহংকার করে চলে না সারা জীবন ধরে? নানান প্রশ্নের মাঝখানে এসে দাঁড়িয়ে শেষ পর্যন্ত অনেক ভেবেচিন্তে সন্তানের জন্ম দেওয়াটাকেই প্রাধান্য মনে করল হিয়া। এরপর হিয়ার অনেক অনুনয় বিনয়ের পর সজারুরও মনটা টলল কিছুটা। মায়ের কথা মতো ঠিক হলো এক বছর বাদে এসে সজারু হিয়ার বাচ্চাকে সাথে করে নিয়ে যাবে। এরপর ঠিক সাড়ে নয় মাসের মাথায় হিয়ার একটা পুত্র সন্তান জন্মালো। শাশুড়ি গায়ত্রী আর শ্বশুর সোমনাথ প্রচণ্ড খুশিতে পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনকে বাড়িতে ডেকে মিষ্টি খাওয়ালেন। কিন্তু মাস তিনেক পরেও অর্পণে নড়াচড়া সেরকম দেখা যাচ্ছে না, ইন্দ্রিয় শক্তিরও সেরকম কোনো প্রকাশ নেই। সবসময় কেমন যেন ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে সে। তিনজনের মনেই যখন সন্দেহের দানা বাঁধতে শুরু করেছে, ঠিক তখনই অতি কষ্টে অ্যাপয়েন্টমেন্ট করে অর্পণকে নিয়ে শহরে নামকরা চাইল্ড স্পেশালিস্ট ডাক্তার সুদীপ্ত রায়ের কাছে ছুটে যায় তারা। ডাক্তার রায় অনেকটা সময় নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার পর বললেন, he is a handicap boy. ওর ব্রেনের বেশিরভাগ টিস্যুই সম্পূর্ণভাবে অকেজো, ওগুলো আর কোনোদিনও কাজ করবে না। কথাটা কানে যেতে ভীষণ জোরে চমকে উঠলেন গায়ত্রী আর সোমনাথ। অন্যদিকে খবরটা শোনা মাত্রই বিশাল জোরে শক খেয়ে উঠল হিয়া। ক্ষণিকের জন্য মানসিক ভারসাম্য হারাতে বসেছিল সে। কোনো রকমে তার জ্ঞান ফিরিয়ে ডাক্তার রায় সান্ত্বনার স্বরে বলে উঠলেন, শুনুন, এত ভেঙে পড়বেন না, ভেঙে পড়বেন না।
আজকাল চিকিৎসা শাস্ত্রে তো নানান ধরনের উন্নতি হয়ে চলেছে। If science can do something and then after all God. ওনার উপরেই নির্ভর করে থাকুন, যদি তিনি কোনো দিক দিয়ে কিছুটা উন্নতি করার হলেও করতে পারেন। হিয়া অসহায়ের মতো এক নাগাড়ে ফুপিয়ে শুধু কেঁদে চলছিল। কিভাবে সে সজারুকে এই দুঃসংবাদটা জানাবে আর সজারুই বা কিভাবে সেটা নেবে। বাড়ি ফিরে এসে গায়ত্রী আর সোমনাথ নিজেদের মধ্যে কথা বলে নিয়ে হিয়াকে ডেকে সান্ত্বনা দিয়ে বলল, গায়ত্রী শোনো হিয়া, এত কান্নাকাটি করে ভেঙে পড়ো না। এখনো অর্পণ মাত্র মাস তিনেকের, ওকে তুমি এভাবে আর বাঁচিয়ে রেখো না। সজারু ওকে মেনে নেবে না কোনোদিনই, আর তার সাথে তুমিও শান্তি পাবে না। তখনকার মতন হিয়া উত্তর দিয়ে উঠতে পারেনি, কিন্তু পরে জানিয়েছিল সে, মা, আপনাদের ছেলের সাথে আমার সম্পর্ক তৈরি হয়েছিল মাত্র দু মাসের জন্য, আর প্রায় দশ মাস পেটে ধরে যার অস্তিত্ব তৈরি করে বয়ে বেড়ালাম, যার সমস্ত শরীরে আমার রক্ত বইছে, তাকে কি করে নষ্ট করে ফেলি বলুন তো মা? কথাগুলো বলতে বলতে দুহাতে মুখ চেপে অঝরে কেঁদে চলছিল হিয়া। চোখের জলে ভিজে উঠেছে তার পরনের বস্ত্রের ওপরের অংশখানি। ফোপাতে ফোপাতে বলে চলল সে, ওকে আমি আমার শরীরের পচে যাওয়া একটা অঙ্গ হিসেবে বাঁচিয়ে রাখতে চাই মা, আর এর জন্য সারা জীবন আমাকে যা দাম দিয়ে যেতে হবে তাই দিয়ে যাব আমি। এভাবে অসুস্থ সন্তানকে ধরে এক অসহায় মায়ের করুণ কাকুতি আর অসম্ভবকে সম্ভব করে তোলার আপ্রাণ প্রতিশ্রুতি গায়ত্রী আর সোমনাথকে একটু বেশি রকমেরই ভয় পাইয়ে দিয়েছিল। যদিও হিয়ার সেদিনের কথাগুলো একটুও ভালো লাগেনি শাশুড়ি গায়ত্রীর। তারপরেও ছেলে সজারুর সাথে কথা বলার সময় মা বাবা দুজনেই অভিনয় করে চলছিল অর্পণ নিয়ে, যেন অর্পণ তাদের কত আদরের। দিন দিনই সে কত দুষ্টুটা হয়ে চলেছে সেই ছোটবেলাকার ছোট্ট সজারু। এই সব বানিয়ে বানিয়ে নানান গল্প করে শোনাতে লাগলো তারা সজারুকে। দূরে থাকলেও নিজের রক্তের ছেলের সম্পর্কে নানা রকম ভালো ভালো কথা শুনতে বাবা হিসেবে কার না ভালো লাগে। মনে মনে গর্ববোধ করতে থাকে সজারু। শুধুমাত্র হিয়ার সাথে যখন সজারুর কথা হয় তখন হিয়া বাইরের কোনো ঘটনা বা অন্য কোনো সমস্যা নিয়ে কথা বলতে থাকে। অর্পণের কথা জিজ্ঞাসা করলে এড়িয়ে যায় হিয়া, বলে সবাই যদি আগে থেকে সব কথা বলে দেয় তাহলে তো নতুনত্বের কিছুই আর টের পাবে না। এর ঠিক দুবছর বাদে ধীরে ধীরে সজারুর আসার সময় ঘনিয়ে আসতে থাকে। হিয়ার শরীরটা বিশেষ ভালো যাচ্ছে না বলে গায়ত্রীর কথা মতো ডাক্তারের পরামর্শ অনুযায়ী আরও এক বছর দেরি করে আসার সিদ্ধান্ত নেয় সজারু। এভাবে মিথ্যে ডাক্তারের অজুহাত দেখিয়ে আরও কিছুদিনের জন্য অর্পণকে সজারুর কাছ থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে থাকেন গায়ত্রী আর সোমনাথ। কিন্তু বাস্তব সত্যটাকে তো আর চিরদিন চেপে রাখা যায় না, একদিন না একদিন তো তা ধরা পড়বেই। এর মধ্যে অনেক চেষ্টা করে গায়ত্রী আর সোমনাথ হিয়ার কাছ থেকে অর্পণকে সরাতে পারল না। এতদিন বাদে সজারু আসছে, ভেবেছিল এয়ারপোর্টে সকলকে একসাথে দেখতে পাবে, দেখতে পাবে তার নিজের সন্তানকেও। খিলখিল করে হেসে দু বছরের ছোট্ট অর্পণ সজারুর কোলে ঝাঁপিয়ে পড়বে, কিন্তু শেষ পর্যন্ত কাউকে দেখতে না পেয়ে একটা ট্যাক্সি ডেকে নিয়ে বাড়ি এসে পৌঁছল সে। দরজার বাইরে বেল বেজে উঠতেই গায়ত্রী এগিয়ে গিয়ে দরজা খুলে দিলেন। সুটকেস টেনে ঘরে ঢুকতে বাবা মা আর হিয়াকে দেখে একটু ঘাবড়ে উঠল সজারু। প্রত্যেকেই কেমন যেন অপরাধীর মতো কুকড়ে তাকিয়ে রয়েছে তার দিকে। আর হিয়াকে দেখে তো প্রথমে সে চিনে উঠতেই পারেনি, একই চেহারা হয়েছে তার, সদ্য বিয়ের পরে দেখা।
সেই সুন্দরী মিষ্টি মেয়ে হিয়া আর এখনকার হিয়ার মধ্যে যেন এক আকাশ পাতাল তফাৎ। সকলের মুখেই এক থমথমে ভাব দেখে সজারু অবাক হয়ে বলল, কি ব্যাপার, তোমরা সব এত চুপচাপ হয়ে আছো কেন? ওর মুখের কথা কেড়ে নিয়ে সোমনাথ গম্ভীর গলায় বলে উঠলেন, তোমার ছেলেকে দেখে এসো গিয়ে, ও ঘরে আছে। অধৈর্যের মতন জোরে পা চালিয়ে চলে গেল সজারু পাশের ঘরে। ঘাড় ঘুরিয়ে এদিক ওদিক কাউকে দেখতে না পেয়ে ঘরের এক কোনায় রাখা সোজা বেবি কটটার সামনে এসে দাঁড়ালো সে। কিন্তু এ কি দেখছে, দু বছরের ছেলে বিছানায় শুয়ে শুধু ফ্যাল ফ্যাল করে চেয়ে রয়েছে, যেন সে চাউনির মধ্যেও কোনো প্রাণ নেই। মুখ দিয়ে লালা ঝরছে। হাত থেকে অর্পণের জন্য আনা বিশাল টয় কারটা মাটিতে পড়ে গেল। চিৎকার করে উঠল সজারু হিয়ার দিকে চেয়ে, হিয়া, এ হাসে না, কাঁদে না, চলাফেরা করতে পারে না, এরকম কেন? পাশ থেকে হিয়া শান্ত স্বরে বলল, ও কোনোদিনও কিছুই করতে পারবে না, এভাবেই ওকে নিয়ে বাকি জীবনটা বেঁচে থাকতে হবে। ও গড, ওকে তুমি মেরে ফেলোনি কেন? এতদিন ধরে ওকে তুমি বাঁচিয়ে রেখেছো এইভাবে, আমাকে তোমরা কেউ জানাওনি কেন? মা বাবা, তোমরা সবাই মিলে কেন আমাকে এতটা বানিয়ে বানিয়ে ওর নামে মিথ্যে কথা বলে গেলে এতদিন ধরে? প্রবল রাগে উত্তেজিত হয়ে দুহাত দিয়ে অর্পণের গলা টিপে ধরতে যাচ্ছিল সজারু। শরীরের সমস্ত শক্তি দিয়ে অর্পণের কাছ থেকে সজারুকে সরিয়ে নিল হিয়া। জল ভরা চোখ নিয়ে বলল, আমি অর্পণকে নিয়ে তোমার কাছ থেকে অনেক দূরে কোথাও চলে যাব সজারু, তোমাদের আর কোনোদিনই বিরক্ত করব না। ঈশ্বরের সব সৃষ্টি নিপুণ হয় না, মা হয়ে কি করে তাকে শেষ করে ফেলি বলো? আমি এই অসম্পূর্ণকে কিছুটা হলেও সম্পূর্ণ করার চেষ্টা চালিয়ে যাব সারাটা জীবন ধরে। তুমি চলে যাও সজারু, তোমাদের মতন মানুষেরা এর ভার বইতে পারবে না। রাগে দুঃখে অপমানে সমস্ত শরীর জ্বলছিল সজারুর। সম্পূর্ণ দুদিন ধরে কারো সাথে কথা না বলে তিন দিনের মাথায় টিকিট পাল্টে আবার অস্ট্রেলিয়ায় ফিরে এলো সে। এরপর থেকে আজ প্রায় দীর্ঘ ষোলো বছর ধরে অর্পণের ভার বয়ে চলেছে হিয়া একাই। শ্বশুরের ভিটা ছেড়ে উঠে এসেছে সে অন্য এক নতুন পাড়ায়, নতুন ফ্ল্যাটে, সজারুর পাঠানো ডিভোর্স পেপারে সাইন করে পাঠিয়ে দিয়ে। কাকু কাকিমা অনেক করে অনুরোধ করা সত্ত্বেও সেখানে গিয়ে ওঠেনি হিয়া। শুধু জানিয়েছিল তাদের, আমি তোমাদেরই একজন, তবুও আমার একটা আলাদা আইডেন্টিটি থাক। আমি এবারে নিজের মতন করে বাঁচতে চাই, অর্পণকে ওর মতন করে গড়ে তুলে বড় করার স্বপ্ন নিয়ে। ভালো লেগেছিল সেদিন কাকু কাকিমার হিয়ার কথাগুলোর মধ্য দিয়ে ওর মনের প্রচণ্ড সাহসের পরিচয় পেয়ে। বছর আটেক হলো অর্পণকে অগ্রগামী নামে একটা হ্যান্ডিক্যাপ স্কুলে ভর্তিও করিয়েছে হিয়া। এতদিনে অর্পণের সামান্য উন্নতি হয়েছে। অনেক সময় নিলেও নিজে নিজে কোনো রকমে বাহাত তুলে খেতে পারে সে। দু একটা কথাও জড়িয়ে জড়িয়ে টেনে খুব ধীরে ধীরে বলতেও পারে সে। আবার হাসির ব্যাপার হলে হাসেও। হঠাৎই পাশের ঘর থেকে জোরে আওয়াজ পেয়ে ছুটে যায় হিয়া সে ঘরে। সোহিনীর বিয়েতে দেবে করে একটা সুন্দর বড় দেখে কাচের ফুলদানি কিনে নিয়ে এসেছিল, এখনো প্যাক করা হয়ে ওঠেনি। হুইল চেয়ারে এগিয়ে গিয়ে টেবিলের ওপরে রাখা ভারী ফুলদানিটা দুহাত দিয়ে অতি কষ্টে টেনে তুলে সজোরে মেঝের উপরে ছুঁড়ে ফেলেছে অর্পণ। গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে পড়েছে ফুলদানিটা। সেটা দেখে অর্পণ হাসছে আর বলছে তোতলিয়ে, সানা বাজে সানা ভাঙে, সানা বাজে সানা ভাঙে। অর্পণের এই তোতলানো কথার সাথে অদ্ভুত এক ধরনের হাসি হিয়া আর সহ্য করতে পারছিল না। মনে হচ্ছিল অর্পণকে মেরে শেষ করে ফেলে সে। এক এক সময় সত্যি সে আর পেরে ওঠে না অর্পণকে নিয়ে। মনে হয় সজারুর মতন সেও যদি অর্পণকে ফেলে দিয়ে চলে যেতে পারত। কিন্তু মারতে গিয়ে অর্পণের নিষ্পাপ সরল করুণা মাখানো এক মুখ আর চোখের চাউনি যেন অতি সহজে হিয়া পড়ে ফেলতে পারত। মনে হলো যেন অর্পণ বলতে চাইছে বারবার করে, তোমার মতন সোহিনীর বিয়েতেও সানাই বাজছে মা, কিন্তু এই সানাইয়ের সুর সোহিনী মাসিকেও সুখী হতে দেবে না, তাই ওর বিয়ের উপহারটা আমি ইচ্ছে করে ভেঙে ফেলেছি। হিয়া মারতে উঠেও কি মনে করে শেষ পর্যন্ত অর্পণকে দুহাতে বুকে জড়িয়ে দাঁড়িয়ে থাকে বেশ কিছুক্ষণ। চোখ বেয়ে জলের ধারা গড়িয়ে চলেছে অবিরত তার। অর্পণ তখনও একইভাবে বলে চলেছে, সানা বাজে সানা ভাঙে, সানা বাজে সানা ভাঙে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।